একটি অংশ নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এখন আসেন, যেহেতু জুমার দিন, ভূমিকার কোনো সুযোগ নাই, আমাদের সরাসরি আলোচনায় প্রবেশ করতে হবে। একটা জিনিস, প্রত্যেকটা সৃষ্টির একটি মূল জিনিস থাকে। যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে যদি তাকান, আপনি দেখবেন ঘুরাইয়া ফেরাইয়া মেসেজ কয়েকটার ভিতরে আবদ্ধ আছে, কিন্তু মালিক এটাকে কয়েক রকম ভাবে বর্ণনা করেছেন। আল্লাহ এক, এটা সহজভাবে বলা যায় কুল হু আল্লাহু আহাদ, কিন্তু আল্লাহ এটাকে বোঝানোর জন্য শুধু কুল হু আল্লাহু আহাদের মধ্যে থেমে যান নাই। কখনো ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক বলেছেন, কখনো আর রহমান আল্লামাল কোরআন বলেছেন, কখনো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেছেন। আল্লাহ একই, ওনার পরিচয় উনি মানুষকে যে যেভাবে বুঝে, প্রয়োজনে আল্লাহ 100টা সিস্টেম অ্যাপ্লাই করেছে। বান্দা যদি এইভাবে না বুঝে, আমি মালিক অন্যভাবে বোঝাতে কি আছি, প্রস্তুত আছি। এটাই হচ্ছে রব্বুল আলামিন। একটা জিনিস মনে রাখবেন, নবী রসুল দুটো জিনিস নিয়ে আসে। কয়টা জিনিস? একটা হচ্ছে বার্তা নিয়ে আসে, যেমন তাওরাত, এটা বার্তা, ইনজিল, এটা বার্তা, জবুর, এটা বার্তা, 100টা সহিফা, এগুলো মেসেজ। তো নবী রসুল যখন দাওয়াত দেয়, উম্মত যদি অস্বীকার করে, আল্লাহ আযাব দেয় না। নবী রসুল যখন কি করে? দাওয়াত দেয়, যে উম্মত যখন বলবে মানি না, যেমন মুসা আলাইহিস সালাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিন্তু বনি ইসরাইল তার বিপরীতে বলেছে লান নুমিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা। এই মুসা, লান নুমিনা, অবশ্যই অবশ্যই ঈমান আনবো না, আনবো না, তাকিদ। কেন? তুমি বললে ঈমান আনবো কেন? দুই চোখ দিয়ে দেখলে ঈমান আনবো। আল্লাহ বলে দেখলে সেখানে স্বার্থ জুড়ে যায়। আমি মালিক স্বার্থের জন্য মুমিন চাই না, যেখানে দেখা নাই সেখানে ভালোবাসা আছে, আমি আল্লাহ প্রেমিক মুমিন চাই। তা আল্লাহরও চাওয়ার একটা সিস্টেম আছে না নাই? আছে। আল্লাহ বলে দেখলে স্বার্থের কথা আসবে, কেউ ভয়ে ঈমান আনবে, কেউ লোভে ঈমান আনবে। আল্লাহ বলে ভয়েও ঈমান আনিস না, লোভেও ঈমান আনিস না। এই যে জুমার নামাজে আসছেন, আল্লাহ বলে জাহান্নামের ভয়েও আসিস না, জান্নাতের লোভেও আসিস না, এই জুমাতে একটা কারণে আসবি, মালিক যেন রাজি হয়ে যায়। তাহলে আল্লাহ ভালোবাসা খুঁজতেছে। তো কালিম বলছে লা ইলাহা কিন্তু কালিমের উম্মত যারা বনি ইসরায়েল, ওরা বলছে, "লান নুমিনা", তাকিদ দিয়েছে, অবশ্যই ঈমান আনবো না, আযাব আসে নাই। আযাব, এটার নাম বার্তা ছিল। কিন্তু কালিম যখন লাঠি দিয়ে নীল নদ আরব ভূমধ্য সাগরের মাঝখান বরাবর, যেটার নাম মাজমাউল বাহরাইন, সূরা রহমানে যেটাকে বলা হয়েছে মারাজাল বাহরাইনে ইয়ালতাকিয়ান, যেখানে নীল নদ আর বাহরে মুতাওয়াসসাত, আরব ভূমধ্য সাগর মিলে গেছে, সেখানে লাঠি দিয়ে যখন বাড়ি দিয়েছে, পানির মাঝখানে রাস্তা হয়ে গেছে। এটার নাম মুজেজা। এটার নাম কি? এতদিন দাওয়াত দিয়েছে, বার্তা ছিল, আযাব আসে নাই। আজ লাঠি দিয়ে বাড়ি দিয়েছে, রাস্তা হয়ে গেছে। এটার নাম কি? মুজেজা। কালিমের সাথে যারা সঙ্গী, তারা পার হয়ে গেছে। ফেরাউনের সঙ্গী পার হইতে পারে নাই। হযরতে কালিম দাওয়াত দিয়েছে, আযাব আসে নাই, লাঠি দিয়ে বাড়ি দিয়েছে, রাস্তা হয়ে গেছে। মুজেজা দেখার পরেও যখন বনি ইসরাইল ঈমান আনে নাই, আল্লাহ বলে, আর সুযোগ নাই, আমি চুবায়া ডুবায়া মারবো। তো নবী রসুল বার্তা দিলে আযাব আসে না, কিন্তু মুজেজা দেখাইলে, না মানলে আযাব আসে। এটা হচ্ছে আল্লাহর সিস্টেম, আল্লাহর সুন্নাহ বলতে পারেন, আল্লাহর মেথড। মানে আমার নবী, আমার রসুল দাওয়াত দিলে, বার্তা দিলে, না মানলে আযাব দিব না, কিন্তু মুজেজা দেখার পর না মানলে এখানে আর কোনো কি নাই, সুযোগ নাই। মাইরের পর কি চলে আসবে? মাইর চলে আসবে। তাহলে আপনি বলছেন তাওরাত বার্তা, ইনজিল বার্তা, জবুর বার্তা, 100 সহিফা, এটার নাম মেসেজ, বার্তা। এটার কথা না শুনলে জাহান্নামে যাবেন, কিন্তু দুনিয়ায় কোনো আযাব আসবে না। কিন্তু মুজেজা দেখার পরে না মানলে দুনিয়ায় কি আসবে? আযাব আসবে। কিন্তু আপনার নবী যেই কালামুল্লাহ নিয়ে এসেছে, কোরআন নিয়ে এসেছে, আল্লাহ বলে এটা শুধু বার্তা নয়, কুল কায়নাতে সকল নবী রসুলের সর্বশ্রেষ্ঠ মুজেজা যদি বলতে হয়, আমি মালিক কোরআনকে সবার সেরা মুজেজা বানাই দিছে। তাহলে একটু গভীর মনোযোগ, সবারটা বার্তা ছিল, কোরআন শুধু বার্তা নয়, কোরআন শুধু মুজেজা বললেও ভুল হবে। কেন? আপনার কামলিওয়ালার মুজেজার কোনো সীমা নাই। সীমা আছে? নাই। আঙ্গুল তুলেছে, চাঁদ দুটুকরো হয়ে গেছে, তার মানে আঙ্গুল মুজেজা।
চেহারা তুলেছে, আল্লাহ বলে কাবা চেঞ্জ হয়ে গেছে, তার মানে চেহারা মুজেজা। চোখ দিয়ে দেখেছে, সাহাবী হয়ে গেছে, তার মানে চোখ মুজেজা। জিহ্বা দিয়ে থুতু মাওলা আলীর জিভ চোখে দিয়েছে, চোখ ভালো হয়ে গেছে, তার মানে থুতু মুজেজা। কদম তুলেছে, মেরাজ হয়ে গেছে, তার মানে কদম মুজেজা। আপাদ মস্তক জঙ্গলে ঢুকেছে, বাঘ, সিংহ, হাতি সিজদায় লুটিয়ে গেছে, তার মানে চুল থেকে নখ মুজেজা। শুধু আমার কামলিওয়ালার শরীর মোবারক মুজেজা তাই নয়, আমার কামলিওয়ালার সাথে যা লাগে সেটাও অটোমেটিক মুজেজা হয়ে যায়। তাহলে আপনার নবীর আপাদ মস্তক কি মুজেজা? আপনার নবীর সকাল মুজেজা, আপনার নবীর বিকেল মুজেজা, আপনার নবীর মাগরিব মুজেজা, আপনার নবীর রাত মুজেজা। সেই জন্যই তো আল্লাহ কোরআনে বলছে, ওয়াল ফাজরি, ফজরের কসম। মালিক জোহর কি দোষ করছে? ওয়াজ জোহরে বলতা। মাগরিব কি দোষ করছে? ওয়াল মাগরিবে বলতা। এশা কি অপরাধ করছে? ওয়াল এশা বলতা। মালিক বলে, ওয়াল এশা বলবো না, ওয়াল মাগরিব বলবো না, ওয়াজ জোহরে বলবো না, বলবোই তো ওয়াল ফজরে। কেন? ওই ফজরের সুবহে সাদেক তোমার নবীর মিলাদের সাথে লাগার কারণে ফজর পর্যন্ত মুজেজা হয়ে গেছে। তাহলে এখন আসেন গভীর মনোযোগ। তাহলে আপনার নবীর আপাদ মস্তক মুজেজা। সেজন্য আপনি যখন সূরা রহমান পড়বেন, সূরা রহমানের আগের সূরার নাম কি? সূরাতুল কামার তো নাকি? হ্যাঁ, আগের সূরা, সূরা রহমানের সূরাতুল কামার না? কামারই তো হবে, কথা ঠিক না? সূরা রহমান, এই রহমানের পরে সূরাতুল ওয়াকিয়া। আপনি একটু দেখবেন, এটা রহমানের পরে হচ্ছে সূরাতুল ওয়াকিয়া, আর রহমানের আগে হচ্ছে সূরাতুল কামার। সূরাতুল কামারে কি আলোচনা? আল্লাহর হাবিব যে আঙ্গুল তুলেছে, ফাশাক্কাল কামার, ঠিক আছে না? ঠিক আছে, ঠিক আছে। আমি হাফেজে কোরআন না, ভুল হইতে পারে, আপনারা এটাকে মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি। কারণ হাফেজে কোরআন হইলে তখন বলতেন যে ঠিক আছে। আমি হাফেজে কোরআন নয়, সিটেঙ্গে হওয়া তার একটা ঝামেলা আছে। তো সিটেঙ্গেদের আবার উচ্চারণ একটু ঝামেলা আছে, এটা মনে রাখবেন। আমরা যে শব্দ কঠিন লাগে ওই শব্দ ফেলে দিই, ওইটা আমরা উচ্চারণ করি না। আপনি বলবেন, এটা কেমন কথা? হ্যাঁ, কেমন কথা, ঠিক। যেমন আপনার ছাগলকে কি বলেন? ছাগলই তো বলেন। আমরা গটা বলতে একটু কঠিন লাগে, আমরা গ ফেলে দিই, আমরা বলি সল।
আমরা ফাগলকে ফাগল বলি না, কারণ গ বলতে কঠিন লাগে, গ ফেলে দিই, ফল। আমরা কেমন বলতে মটা কঠিন লাগে, আমরা কেন আছো। তা আমরা যেটা কঠিন লাগে এটারে কি করে দিই? ফেলে দিই। এটা আমাদের অভ্যাস আর কি। কারণ কঠিন হইলে আমরা বলতে রাজি না। যতটুকু সিম্পলি বলা যায় আমরা ততটুকু বলতে কি করি? চেষ্টা করি। আপনারা মনে করেন এটা কোন ভাষা না কোন ভাষা না, বাংলায়। কিন্তু যেটা কঠিন লাগবে সেটা অটোমেটিক কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এটা আরবি ব্যাকরণ থেকে শিখছি। কোত্থেকে শিখছি? আপনি বলুন, হুজুর, এটা আরবি ব্যাকরণ? হ্যাঁ, আপনি কোরআন শরীফ উল্টান, সেখানে আছে প্রথম আয়াত বিসমিল্লাহির রহমানির, এটা বিসমিল্লাহ না, এটা বিইসমিল্লাহ। বা এর মাঝখানে একটা আলিফ ছিল, তারপর সিন মা মিম, কিন্তু আলিফটা আছে? বিসমিল্লাহর মধ্যে আলিফ আছে? নাই। বা সিন মিম, আলিফ গেল কই? তখন আরবি ব্যাকরণে আসছে আলিফ এটা বলতে কষ্ট হয় বিধায় এটাকে মাইনাস করে দেওয়া হয়েছে, এটা বিসমিল্লাহ হয়ে গেছে। আরবি ব্যাকরণ থেকে সিটেঙ্গে ব্যাকরণ শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন না? এখন সামনের দিকে যা। তো আমরা যেহেতু সিটেঙ্গে, আমাদের উচ্চারণে একটু কি আছে, ঝামেলা আছে, তো সেজন্য আমি হাফেজে কোরআনও নয়, আবার যেখান থেকে বড় হয়েছি সেখানে যেই শব্দ কঠিন লাগবে সেটা কি করে দিই আমরা? মাইনাস করে দিই। তো যার কারণে সব দিক থেকে ঝামেলা মোটামুটি মুড়াইয়া ধরছে। তো সূরা রহমানের আগে সূরাতুল কামার, কামারে কি আছে? কামারের মধ্যে আলোচনা করছে তোমার নবী এমন জাত যিনি আঙ্গুল তুলেছে, ফাশাক্কাল কামার, চাঁদ কি হয়ে গেছে? দুটুকরো হয়ে গেছে। এরপর বলছে আর রহমান আল্লামাল কোরআন। এরপর আসছে সূরাতুল ওয়াকিয়া। তাহলে ওয়াকিয়া কামারের মাঝখানে আর রহমান আল্লামাল কোরআন। কেন? আল্লাহ বলে, সূরা কামারেও একটা মুজিজার আলোচনা করেছি। কোন মুজিজা? তোমার নবী আঙ্গুল তুলেছে, চাঁদ দুটুকরো হয়েছে। কামারের পরেই সূরা রহমান। কেন কামারের আগে যাওয়া যায় না? আল্লাহ বলে, যাওয়া যায় না, তা কামারের পরে আসবে। কেন? সে ফাশাক্কাল কামার, চাঁদ দুটুকরো করা, এটা তোমার নবীর ছোট মুজিজা। আর রহমান আল্লামাল কোরআন, কোরআন নিয়ে আসা, এটা তোমার নবীর সর্বশ্রেষ্ঠ মুজিজা হয়ে গেছে। একটু গভীরভাবে কথা বুঝতেছেন? কঠিন হয়ে যাচ্ছে কোনো? আচ্ছা, কঠিন না হইলে অসুবিধা নেই, সহজ হইলে হইল। এখন সে আপনার নবী শুধু বার্তা নিয়ে আসে নাই, আপনার নবী মোজেজা নিয়ে এসেছে। তাহলে একটু গভীর মনোযোগ, সবাই আসছে বার্তা নিয়ে, এরপর কারো লাঠি মোজেজা হয়েছে, কারো জবান মোজেজা হয়েছে, কারো আংটি মোজেজা হয়েছে, কারো পাথর মোজেজা হয়েছে, কিন্তু আপনার নবী এমন এক জাত, আল্লাহ বলে শুধু কোরআন বার্তা নয়, এটা সর্বশ্রেষ্ঠ মোজেজা নিয়ে এসেছি। তো মোজেজা যখন আনে, না মানলে মাইর, না মানলে আযাব, না মানলে শাস্তি। কিন্তু আপনি কোরআন মানেন নাই। আবু জেহেল বলে মানি না, আযাব আসে নাই। আবু লাহাব বলে মানি না, আযাব আসে নাই। উতবা বলে মানি না, আযাব আসে নাই। শাইবা বলে মানি না, আযাব আসে নাই। এখন প্রশ্ন হচ্ছে, মুজেজা না মানলে আযাব তো আসবে, এটাই তো সিস্টেম। নূহ আলাইহিস সালামের উম্মত মানে নাই, আযাব আসতে দেরি করে নাই। মুসা আলাইহিস সালামের উম্মত মানে নাই, আযাব আসতে দেরি করে নাই। ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত মানে নাই, আযাব আসতে দেরি করে নাই। ঈসা রুহুল্লাহর উম্মত মানে নাই, আযাব আসতে দেরি করে নাই। ওনাদের মুজেজা ছিল ছোট, আপনার কামলিওয়ালার মুজেজা সর্বশ্রেষ্ঠ কোরআন, মানা না মানার পরেও আযাব আসে নাই। এখন আপনার মালিকরে জিজ্ঞেস করেন, মালিক, বার্তা না মানলে আযাব আসে না, মুজেজা দেখলে না মানলে আযাব আসে। তোমার হাবিবের এত বড় নিয়ামত, সর্বশ্রেষ্ঠ মুজেজা কোরআন আসার পরেও মানে নাই, আযাব আসে নাই কেন? আল্লাহ বলে, মা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম, আমি আল্লাহ তাদেরকে আযাব দেই কেমনে, দেই কেমনে, দেই কেমনে? মালিক, নূহ আলাইহিস সালামের উম্মতরে যেভাবে দিছো, সেইভাবে দিবা আর কি। মুসা কালিমুল্লাহর উম্মতরে যেভাবে দিছো, সেইভাবে দিবা আর কি। নমরুদ, কারুন, শাদ্দাদের উপর যেভাবে দিছো, সেইভাবে দিবা আর কি। আল্লাহ বলে, হ্যাঁ, আমি দিতে পারি। ওয়া আনতা ফীহিম রহমাতুল্লিল আলামিন যখন আছে, রহমান আযাব দেয় কেমনে?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! শাহেনশাহে সিরিকোট!
তাহলে আমার আল্লাহ বলছে, ওয়া আনতা ফীহিম। হাবিব, মুজেজা না মানলে আযাব, এটা কনফার্ম, 100তে 100, 100 শিওর, এখানে কোনো সন্দেহ। কিন্তু আপনি এমন রহমতে আলম, যিনি থাকলে মাওলার আযাব বন্ধ হয়ে যায়, কাহহারিয়তের দরজা বন্ধ হয়ে যায়, জালালিয়তের দরজা বন্ধ হয়ে যায়। আমি মালিক তখন রহমান হইয়া রহমতের দরজা খুলে দিয়ে দেই। সেই জন্য আযাব আসে নাই। তো আসে নাই কার কারণে? আমার নবীর কারণে। এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, আমি যেদিকে যাচ্ছি, আমাদের বিষয় এই অশান্ত বাংলাদেশকে, অশান্ত বিশ্বকে শান্ত করার কি ফর্মুলা আপনার কাছে আছে? একটু গভীরভাবে খেয়াল করবেন। সবারই দাড়ি টুপি আছে না নাই? আছে। আমরা যখন মারামারি করছি, আমি জানি ও এই গ্রুপ, ও এই গ্রুপ, এটা আমি জানি, কিন্তু এটা আমেরিকা জানে, লন্ডন জানে, কানাডা জানে, ইউরোপ জানে, আফ্রিকা জানে? জানে না। তো ওদের মধ্যে একটা ইন্টারন্যাশনাল নিউজ হচ্ছে, মুসলমানরাই মুসলমানদের হাতে নিরাপদ নয়। তো যেখানে মুসলমান মুসলমানের হাতে নিরাপদ নয়, সেখানে মুসলমানের হাতে কোনো রাষ্ট্র কখনো নিরাপদ হইতে, এটাই তো যাচ্ছে। তা আমরা যে মারামারি করলাম, রক্তপাত করলাম, খুন করলাম, এটার কারণে আমাদের সম্পর্কে ওয়ার্ল্ডে, বিশ্বে ভালো ধারণা হইল না খারাপ ধারণা হইল? খারাপ ধারণা হইল। আমরা কি জন্য মারামারি করছি আমরা জানি, কিন্তু এটা তো বিশ্ব জানে না, এটা তো ওয়ার্ল্ড জানে না, এটা তো যারা আন্তর্জাতিক শক্তি আছে ওরা তো জানে না। তো ওরা এটাকে কি করছে? মুসলমানকে জঙ্গি, সন্ত্রাসী এবং খুনি হিসেবে বিশ্বের দরবারে উপস্থাপন করছে। এবং এটা করার পিছনে আমি আপনি দায়ী, কারণ আমরাই মাঠের মধ্যে কোনাকুনি করছি। কথা ঠিক না? তাহলে মুসলমান তো ছুরি দিয়ে পেট কাটতে পারে না, মুসলমান তো গলা জবে করতে পারে না, মুসলমান তো গাড়ি ভাঙতে পারে না, মুসলমান তো একটা ময়দানকে রক্তে লাল করতে পারে না। কারণ আপনি বলছেন আমি হক, আমি বলছি আমি হক, উনি বলছে উনি হক, উনি বলছে উনি হক। মানে একটা কলেজের স্টুডেন্ট অবাক হয়ে মাঝখানে দাঁড়িয়ে বলছে, উনিও হক, উনিও হক, উনিও হক, উনিও হক। এতগুলো দল সবাই নিজেরা হক বলে, আমি যাব কই? তখন আমার ভাই আমাদের উপর বিরক্ত হয়ে নাস্তিক হয়ে যাচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আপনাদের এখানে অনেক সেকুলার নামাজ পড়ে, আপনি বিশ্বাস না করলে করতে পারেন। আমার কাছে অনেকে আসে, এখানের কথা বলছি, আমার এখানের কথা বলছি, এখানে অনেকে আসে যারা আমাকে কানে কানে বলছে, "হুজুর, আমি মুসলিম না, কিন্তু আমি নামাজ পড়ি।" কেন নামাজ পড়েন? যে আমার মা বাপ জুমার নামাজে না আসলে চিল্লায়, সেজন্য আসি। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কোনো ঝামেলা হয় না, ফজর না পড়লে কেউ কি কিছু বলে? জোহর, আসর, মাগরিব, এশা না পড়লে কেউ কিছু? কিন্তু অন্তত জুমার দিন বাবা বলে, "কিরে, মসজিদে যাবি না?" মা বলে, "কিরে, জুমার দিন তুই নামাজ পড়বি না?" তখন আমার ভাই মসজিদে আসছে মার চিল্লানি থেকে বাঁচার জন্য, বাপের আওয়াজ থেকে বাঁচার জন্য। এখানের কথা বলছি, আমি বাইরের কথা বলছি না। তো এখন ওরে জিজ্ঞেস করেন, তুমি সেকুলার হলে কেন? ও বলবে, আপনাদের উপর বিরক্ত হয়ে। ও তো কোরআন বুঝে নাই, ও তো রহমতুল্লিল আলামিনের সিরাত পড়ে নাই। সে আমার হুঙ্কার শুনেছে, ও অমুকের হুঙ্কার শুনেছে, শুনে বলে উনিও হক, উনিও হক, উনিও হক, উনিও হক। একই মাঠে আমি বলছি তুই বাতেল, ও বলছে তুই বাতেল, একজন আরেকজনকে মেরে ফেলছি, কি বলে? বাতেল বলে। আমি বলছি তুই বাতেল, ও বলতেছে তুই বাতেল, কিন্তু দুইজনের কাজ কয়টা? একটাই। কিন্তু একই মাঠে আমি বলছি তুই বাতেল, ও বলছে, একই মাঠে মারামারি হচ্ছে, ও আমারে মারতেছে বাতেল মনে করে, আমিও মারতেছি কি মনে করে? আর আমার কামলিওয়ালা বলছে, দুইজনে যখন মারামারি করছে, খুনিও জাহান্নামে যাবে, খুন হওয়া মানুষটাও জাহান্নামে যাবে। নবী গো, খুনি জাহান্নামে যেতে পারে, কিন্তু খুন হওয়া মানুষ কেন জাহান্নামে যাবে? এটাই তো কথা আসছে। তাহলে বোঝা যাচ্ছে দুই দলের ভেতরে ঈমান নাই।
ঈমান না থাকলে জাহান্নামে যাওয়ার তো কথা আসে না। জাহান্নামে কে যাবে? যে বেঈমান। যার কাছে ঈমান আছে, সে তো শাস্তি পাওয়ার পর কোথায় আসবে? জান্নাতে আসবে। তাহলে আমার রসুল বলছে, তোরা একজন আরেকজনরে বাতিল মনে করছস, তুই নিজের ভিতরে ঈমান আছে কিনা এটা তো নিজে দেখলি না। তাহলে আমাকে দেখতে হবে আমার ভেতরে ঈমান আছে কিনা। তো চতুর্দিকে আমি বলছি ও বাতিল, ও বলছে ও বাতিল, ও বলছে ও বাতিল, সবাই নিজেকে হক মনে করছে। হক মনে করে তার বিপরীত মতাদর্শের রক্ত হনন করাকে জায়েজ মনে করছে। এখন আপনি কোন দিকে যাবেন? আমি বলছি আমি হক, আপনি কি আমার দিকে আসবেন? উনি বলছে উনি হক, আপনি কি ওনার দিকে যাবেন? উনি বলছে উনি হক, আপনি কি ওনার দিকে যাবেন? উনি বলছে উনি হক, আপনি কি ওনার দিকে যাবেন? ইসলাম বলছে ডানেও যাইও না, বামেও যাইও না, সামনেও যাইও না, পিছনে যাইও না। ওয়াল্লাযী জাআ বিসসিদকে, এই জমিনে এক মহান জাত আছে, সবাই আসে খালি হাতে, উনি লৌহে মাহফুজের কোরআন সত্য নিয়ে জমিনে চলে এসেছে। কোরআন বলছে, কোরআন বলছে, আমি বলি নাই। ওয়াল্লাযী জাআ, যিনি এসেছে, বিসসিদক, কি নিয়ে? সত্য নিয়ে। আমি আসছি খালি হাতে আমার মায়ের গর্ভ থেকে, আপনি আসছেন খালি হাতে, কিছু তো নিয়ে আসেন নাই। কিন্তু আমার নবী কামলিওয়ালা খালি হাতে আসে নাই। আল্লাহ বলছে কোরআনে, ওয়াল্লাযী জাআ বিসসিদক, তিনি সত্য নিয়ে, লৌহে মাহফুজের কোরআন নিয়ে আমেনার ঘরে চলে আসছে। তাহলে উনি খালি হাতে, উনি কি নিয়ে আসছে? কোরআন নিয়ে। তাই আমি আসলাম, আমার ডানেও মুসল্লি আছে, আমার বামেও মুসল্লি আছে, আমার সামনেও, কিন্তু আমার নবী যখন আসছে, আমার নবীর ডানে বামে সামনে পিছনে কেউ আছে? নাই, উনি একজন। সত্য নিয়ে আসছে একজন। কিসের বাজারে? মিথ্যার বাজারে। বাজারটার নাম কি? জাহেলিয়ত। বাজারটার নাম কি? জুলুমাত। তো বাজারটা ছিল পাপের বাজার, বাজারটা ছিল অন্ধকারের বাজার, বাজারটা ছিল মিথ্যার বাজার। ওই মিথ্যার বাজারে একজন আল আমিন এসেছে, একজন আস-সাদেক এসেছে, কি নিয়ে? সত্য নিয়ে। ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই। আল্লাহ বলে, যখন কেউ নাই, ওয়াসাদ্দাকা বিহি, একজন আছে যিনি ডানে বামে উপরে নিচে দেখে নাই, কামলিওয়ালার চেহারা দেখে সত্যায়ন করে ফেলেছে। মাহফিলটা কত দামি, যেটার জিকির করছে কে?
এখানে এতগুলো মানুষ, কিন্তু এই মাহফিলের জিকির কি কোরআন করবে? করবে না তো। আমাদের গাউসুল আজম জামে মসজিদে অবশ্যই রুহানিয়ত আছে, কিন্তু এই মাহফিল কি কোরআনে আসবে? আর আসবে না। অথচ ডানেও মানুষের কমতি নাই, বামেও একটা মহাসমাবেশের রূপ আকার ধারণ করছে, কিন্তু এটা কোরআনে আসছে না। আপনি দেখেন হাজার হাজার মানুষ জমায়েত হচ্ছে অনেক সমাবেশে, এগুলো কি কোরআনে আসছে? না। কিন্তু একজন বক্তা দাঁড়ায় আছে, নাম ওনার রহমতুল্লিল, আর একজন আশেক দাঁড়ায় আছে, নাম তার সিদ্দিকে আকবর। এখানে কয়জন আছে? বক্তার শ্রোতা, শ্রোতা তাও দুইজন না, কয়জন? কারণ আমি আসছি ধরেন জুমার নামাজে, আমাদের ইমাম সাহেব উনি কোথায় চলে গেল? আচ্ছা, অসুবিধা আসেনি। আমাদের ইমাম সাহেব মাওলানা কামরুজ্জামান সাহেব, উনি আর আমি ছাড়া আর কেউ নাই। কিসের মধ্যে? জুমার মধ্যে। এখন আর কি সামনের দিকে এগানো যাবে? তখন আমি এসে বলবো, ভাই, আমরা মাত্র কয়জন? দুইজন, তাকরির চালানো আর সম্ভব? একটা কাজ করি, সানি আজান দিয়ে দেন, খুতবা শুধু দুই তিন লাইন বলে আমরা দুইজনে নামাজ পড়ে চলে যাই। কথা ঠিক না? এর চেয়ে তার সামনের দিকে এগাবে না। কয়জন? বক্তাও একজন, শ্রোতাও কয়জন? একজন। তাহলে মাত্র আমরা কয়জন? দুইজন। তো দুইজন দিলে তো বক্তা সামনের দিকে যাওয়ার কোনো সুযোগ। আমার নবী বক্তা একজন দাঁড়ায় আছে, আরেকজন আল্লাহর কাছে কত ভালো লেগেছে, ওয়াল্লাযী জাআ বিসসিদকে, যিনি সত্য নিয়ে বক্তা হয়ে এই জমিনে এসেছে, রহমতুল্লিল ওয়াসাদ্দাকা বিহি, আরেকজন বিনা দলিলে সত্যায়ন করেছে। তাহলে বক্তা রহমতুল্লিল আর শ্রোতা সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। সিদ্দিক ডানেও দেখে নাই, বামেও দেখে নাই, উপরেও দেখে নাই, নিচেও দেখে নাই। বললেন, আমানতু বিকা, নবী গো ঈমান আনছি। আমার নবী বলে, প্রমাণ লাগবে না, কুদরত চাইবা না, মাওলা যে এক, ডকুমেন্ট চাইবা না, কোরআন যে কালামুল্লাহ, এভিডেন্স চাইবা না। তখন সিদ্দিক বলছে, যে নবী দেখছে তার আবার কিসের দলিল? দলিলের দরকার নাই, নবী দেখে ঈমান নিয়ে এসেছে।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট।
তাহলে নবী দেখে কি আনছি? আল্লাহ এটাকে বলছে, ওয়াসাদ্দাকা বিহি, যিনি আমার নবীকে সত্যায়ন করেছে। তাহলে একদিকে রহমতুল্লিল, আরেকদিকে সিদ্দিকে, এই দুইটা জাত যেখানে মিলে একাকার হয়ে গেছে, দুইটা জাত মিলে, একদিকে রসুলে আকবর, আরেকদিকে সিদ্দিকে, দুইটা মেরু মিলে কি হইছে? একাকার হইছে। আল্লাহ বলছে, উলাইকা হুমুল মুত্তাকুন, ওই দুই মেরুতে এসে যারা ভিড় করছে তারাই আসল হক দল, দুনিয়াতে মুত্তাকি, আখিরাতে জান্নাতি। আল্লাহ বলতেছেন, আমি বলি নাই।
কেন বহুবচন নিয়ে আসছে? চাইলে বলতে হুমা, হুমা দুইজন বলতে পারতেন, কারণ আছে তো কয়জন? জাআ বিসসিদক, একজন সত্য নিয়ে আসছে, ওয়াসাদ্দাকা বিহি, আরেকজন সত্যায়ন করেছে। তা আল্লাহ বলতে হচ্ছে হুমাল মুত্তাকুন, এই দুইজন কি? মুত্তাকি। কিন্তু দুইজন মানে উলাইকা হুমুল মুত্তাকুন, এই দুইটা মেরু যেখানে এক হয়েছে, এখানে যারা জমায়েত হয়ে গেছে, তারাই হক, তারাই সত্য, তারাই জান্নাতি। এটা বলছে কে? আল্লাহ। তো আল্লাহ বলছে, ডানে যদি হক বলে, দৌড় দিও না, বামে যদি হক বলে, দৌড় দিও না, সামনে আর পিছনে যদি হক বলে, দৌড় দিও না। দেখো, ওই মেরুতে রহমতুল্লিল আলামিন আসেনি, আশেকে আকবর, সিদ্দিকে আকবর আসেনি। ওনারা যেই মেরুতে আছে, এটার নাম কি? হক। এটার বাইরে হক বলার আর কোনো সুযোগ? এটা আমি বলছি না, কোরআন বলছে। এখন আপনাকে দেখতে হবে সিদ্দিক আকবরের আকীদা আমার কাছে আছে কিনা। আপনাকে দেখতে হবে সিদ্দিক আকবরের ইশক মোহাব্বত আমার কাছে আছে কিনা। আপনাকে দেখতে হবে সিদ্দিক আকবরের চাল চলন আমার কাছে আছে কিনা। আপনাকে দেখতে হবে সিদ্দিক আকবরের মানসিকতা আমার কাছে আছে কিনা। যখন দেখবেন ওই জাতের আকীদা, বিশ্বাস, আমল আমার ভেতরে আছে, তাহলে বুঝতে হবে আমি হক। আর ওই আদর্শ যেটা ঢুকবে, সেটা ছুরি চালাবে না, সেটা আপনাকে রহমতুল্লিল আলামিনের সাথে কানেকশন করাইয়া দিবে।